হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ সকাল থেকেই একটু মেঘ করে রয়েছে, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, গরম নেই অতটা, আর হালকা হালকা হাওয়া হচ্ছে, তবে মেঘ করে রয়েছে, সেরকমভাবে রোদ ওঠেনি। বেশ ভালোই লাগছে, এত গরমে যেন আর ভালো লাগছিল না, একটু এরকম ওয়েদার থাকলে বেশ ভালো লাগে। সকালে টিফিন করে নিয়ে মা বসে পড়েছে এখানে মাছ কাটতে। আর মা মাছ কেটে দেয়, আমি রান্না করি। আমি অতটা ভালো মাছ কাটতে পারি না, একদিন যা কাণ্ড করে বসেছিলাম, আর সেদিন অবশ্য মা বাড়িতে ছিল না, তবে যখন মা থাকে মা নিজেই কেটে দেয়। মাছ কাটতে পারি না আমি ভালো করে, আর ভয়ও লাগে। এখানে দেখো চিংড়িগুলো এখনও বেঁচে রয়েছে। মা মাছটা কেটে দিলে আমি রান্না বসাবো। আর পুচকি দেখো না এখানে বসে বসে পাকামি করছে। ও তো যখনই মাছ কাটতে বসে ও পাকামি করে। তো যাই হোক, মা পুরো কেটে ধুয়ে রেডি করে দিয়েছে। এবার আমি সবজিটা কেটে নিয়েই রান্না বসিয়ে দেব। এখন গরমের সময় বেলা বেশ বড়, আর শীতকাল হলে প্রচণ্ড অসুবিধা হয়, মানে কাজ শেষ হয় না, বেলা মনে হয় চলে যায়, তবে গরমকালে সেটা আর হয় না। সকালে এত মেঘ করেছিল মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, তবে ঝড় উঠেছিল একটু। আর ফুল গাছগুলো দেখো পুরো নিচু হয়ে গেছে ঝড়ে। ভেবেছিলাম একটু বৃষ্টি হবে, তবে বৃষ্টি হলো না, ঝড়েই সব মেঘ কেটে গেল। তো যাই হোক, এখন বেলার দিকে দেখলাম রোদ উঠেছে, বেশ ভালোই রোদ উঠেছে। আর আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজ রান্না বান্না একদম তাড়াতাড়ি হয়ে গেছে। আজ আবার একটা কাজ আছে, পুচকিকে চুল কাটাবো। ও জানো তো সেলুনে একদম চুল কাটতে চায় না, সেই জন্য ঘরেই ভাবছি ট্রিমার দিয়ে কেটে দেবো ওকে একটু চুলটা। আর এত বড় বড় হয়েছে চুলটা না কি বলবো, গরমকালে না খুব অসুবিধা হয়। আর এত ছোট মানুষ চুল নিয়ে তো সামলাতে পারে না, সারাক্ষণ মাথা চুলকাতে থাকে, এত ঘামাচি ভর্তি হয়ে যায় ওর মাথার মধ্যে। সেই জন্য আগে থেকেই চুলটা আমি কেটে দিচ্ছি। সেলুনে নিয়ে গেলে প্রচণ্ড কাঁদে, একদম চুল কাটতে চায় না। আর পার্লারে তো এত ছোট করে চুল কাটে না, ওরা শুধু শেপ দেয়, মানে বড় চুলের মধ্যে কোনো মাশরুম কাট বা এই ধরনের কোনো কাট করে দেয় ওরা, তবে এরকম ছোট ছোট তো চুল কাটে না, সেই জন্য সেলুনে নিয়ে যেতে হয়। তবে সেলুনে গিয়ে এমন কাঁদে যে ওরাই ভয় পায়, চুল কাটতে চায় না, বলে যে না আমরা কাটতে পারবো না। আমি সেলুন থেকে ওকে কতবার ঘুরিয়ে নিয়ে চলে এসেছি বাড়িতে। যাই হোক, বাড়িতে একটু চুলটা ছোট ছোট করে দিলে ওর একটু ভালো লাগে চুলটা, না হলে সারাক্ষণ যেন চুল নিয়ে ও বিরক্ত হয়ে যায়।
ভালো লাগছে না মা।
ভালো লাগছে না?
না।
না লাগলেও তো কাটতে হবে মা।
ভালো লাগছে
এই তো গরম পড়েছে তো, সেই জন্য তোমাকে কেটে দিচ্ছি। তুমি একটু এদিকে ঘোরো, ঘুরে বসো, এদিকে মাথা ঘোরো।
তবে এখনও চুপচাপ আছে, মাঝে মাঝে বলছে ভালো লাগছে না।
কি করবো
আমিও ভয়ে ভয়ে ওর চুলটা কাটছি, কখন আবার কান্না শুরু করে।
তো, চুলটা কেটে দিলে তোমার ভালো লাগবে।
বাচ্চাদের চুল কাটানো যে কী ঝামেলার কাজ কি বলবো।
না, আর কত না।
আর এই যে চুলটা বড় রয়েছে দেখতে পাচ্ছিস না?
শুধু বলে যাচ্ছে যে ভালো লাগছে না। আমি ওকে কত বুঝিয়ে বুঝিয়ে কত কথা বলে বলে চুলটা কাটাচ্ছি, সেই জন্য চুপ করে বসে আছে। দেখো মুখ দেখে বোঝা যাচ্ছে যে ও কতটা বিরক্ত হচ্ছে। ভালো করে কিন্তু মুখটা এখন থেকেই দেখছে যে চুলগুলো কি হচ্ছে। চুল কাটার পর যে ওর কি রিয়াকশন হবে জানি না, সেটা তোমাদেরকে দেখাবো যে ও কী বলে চুল কেটে নিয়ে। তবে চুপচাপ বসে আছে, এটাই ভালো। আমি তো ভাবছিলাম ও যে খুব কাঁদবে, কিন্তু চুপচাপ বসে আছে। তবে বাইরে থেকে যে কেন চুল কাটে না সেটা বুঝতে পারি না। দেখো চুল কাটা হয়ে গেছে, কত চুল বেরিয়েছে দেখো ওর, কত চুলটা বড় হয়েছিল দেখেছো। চুল কাটিয়ে আমি ওকে আগে পাউডার মাখিয়ে দিলাম, নাহলে তো চুলগুলো গায়ের মধ্যে ফুটবে, চুলকাতে থাকবে, সেই জন্য আগে পাউডার লাগিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে তারপর রাখি, একেবারে সব কাজ গুছিয়েই রাখি, না হলে এগুলো আবার নষ্ট হয়ে যায়। ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে তারপর তেল দিয়ে রাখতে হয়। এবার এগুলো পরিষ্কার করে নিয়ে ওকে স্নান করিয়ে দেবো। তবে আজকে খুব ভয় পাচ্ছিলাম যে ও কী করবে, কাটতে চাইবে কি চাইবে না। তো যাই হোক কিছু বললো না। আর এখানে দেখো পাউডার মাখতে বসেছে এখন মহারানী, পায়েও পর্যন্ত পাউডার লাগাচ্ছে বসে বসে। চলো ওকে স্নান করিয়ে নিই আগে, তারপর দেখাবো ওর কী রিয়াকশান।
কোথায় আছে?
কেটে দিয়েছি তো,
একটু চুল লাগিয়ে দাও না।
চুল রয়েছে তো মাথায়। এখানে এখানে ঘামাচি ভর্তি হয়ে গেছে না, সেই জন্য কেটে দিয়েছি।
নাই?
হ্যাঁ, ভালো লাগছে না?
না,
ভালো লাগছে তো।
আমি চুল লাগিয়ে দাও না।
চুলগুলো লাগিয়ে দেবো?
হ্যাঁ।
আচ্ছা, সব ঠিকঠাক আছে তো এবার? আর কিছু হচ্ছে না তো?
না।
আর মাথায় হাত দিতে হবে না, চুল হবে আবার কিছুদিন পর আবার বড় হয়ে যাবে।
বলে যাবে?
বড় হয়ে যাবে তো।
ভালো করে আয়নায় গিয়ে দেখছে যে কি হয়েছে চুলগুলো, আর আমাকে বলছে আবার চুলগুলো লাগিয়ে দিতে। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তবে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।